এবারে আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন বাগেরহাট জেলা যুবদলের সাবেক সভাপতি, মোল্লাহাট উপজেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব হারুনা রশিদ। জনাব হারুনা রশিদ, আমি তাকে তার মূল্যবান বক্তব্য উপস্থাপন করবার জন্য বিনীত অনুরোধ রাখছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোল্লাহাট উপজেলা শাখা ঐতিহাসিক দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, উদয়পুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, মোল্লাহাট উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক জননেতা শিকদার জামাল উদ্দিন, মঞ্চে উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, এই মাটির কৃতি সন্তান, সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাব শেখ মুজিবুর রহমান, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বাগেরহাট জেলা বিএনপির সাবেক সভাপতি, জেলা বিএনপির একমাত্র সমন্বয়ক জননেতা এম এ সালাম, মঞ্চে উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা বাগেরহাট জেলা বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জননেতা জনাব শেখ ওহিদুজ্জামান দীপু, মঞ্চে উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগেরহাট জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব ইঞ্জিনিয়ার আকরাম হোসেন তালিম, বাগেরহাট জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব, সাবেক সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব মুজাফফর রহমান আলম, মঞ্চে উপস্থিত বাগেরহাট জেলা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ফকিরহাট উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জননেতা কামরুল ইসলাম গুরা, মঞ্চে উপস্থিত বাগেরহাট জেলা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, আমার রাজনৈতিক সহযোদ্ধা জাতীয়তাবাদী ছাত্রদল বাগেরহাট জেলা শাখার সাবেক নির্বাচিত সভাপতি জনাব খাজা নিয়ামুল্লাহ সিরালাপ, বাগেরহাট জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব, দীর্ঘ ছয় সাতটি মাস যিনি বাগেরহাট এক নির্বাচনী আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সংগঠিত করার জন্য যিনি অক্লান্ত পরিশ্রম পরিশ্রম করেছেন, পরিশ্রম রাজনীতিবিদ, বাগেরহাটের রাজনৈতিক পরিবারের উত্তরসূরি জননেতা শমশের আলী মোহন, মঞ্চে উপস্থিত বাগেরহাট জেলা বিএনপির সংগ্রামী সদস্য মনিরুল ইসলাম খান, মনিরুল ইসলাম ফরাজি, সর্দার লিয়াকত আলী, বাগেরহাট পৌর বিএনপির বিপ্লবী সভাপতি শাহেদ আলী নবী, মঞ্চে উপস্থিত জেলা বিএনপির অন্যতম সদস্য অধ্যাপক হাদিউজ্জামান হিরো, মঞ্চে উপস্থিত জাতীয়তাবাদী দল বাগেরহাট জেলা শাখার বিপ্লবী সদস্য অ্যাডভোকেট ফারহানা জাহান নিপা, মঞ্চে উপস্থিত বাগেরহাট জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের বাগেরহাট জেলা শাখার বিপ্লবী সভাপতি, আহ্বায়ক, সদস্য সচিব, সাধারণ সম্পাদক, মঞ্চে উপস্থিত মোল্লাহাট উপজেলা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, সদস্য সচিব, আমার সামনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোল্লাহাট উপজেলার ষাটটি ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, তেষট্টিটি ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, বিভিন্ন অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, সদস্য সচিব, উপস্থিত মজলুম জনতা, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, উনিশশো তিরানব্বই সালে please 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 প্রিয় উপস্থিতি, উনিশশো তিরানব্বই সালে প্লিজ আমি সবাই অনুরোধ করছি প্লিজ। সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, উনিশশো তিরানব্বই সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল খলিলুর রহমান কলেজের সভাপতির দায়িত্বের মধ্য দিয়ে আমার রাজনৈতিক জীবনের দায়িত্ব পালন শুরু করেছি। হাঁটি হাঁটি পা পা করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বাগেরহাট জেলার সভাপতির দায়িত্ব পালন করেছি, বাগেরহাট জেলা যুব দলের সভাপতির দায়িত্ব পালন করেছি, আপনাদের সকলের সহযোগিতায় দুই হাজার চোদ্দ সালে মোল্লাহাট উপজেলা পরিষদের নির্বাচিত ভাইস চেয়ারম্যান হয়েছি। আমার দীর্ঘ পথ চলায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতির দায়িত্ব পালন করেছি, সামাজিক রাজনৈতিক দায়িত্ব পালন করেছি। এই দীর্ঘ পথ চলায় আমি এই খাসি খুশি খুনি হাসিনার আমলে আমি পাঁচবার কারা অন্তরীণ হয়েছি। আমি অসংখ্য ঘটনাবিহীন মামলা উপস্থিত আপনাদের সাথে আসামি হয়েছি। আমি ঈদে জেল খেটেছি, কুরবানিতে জেলে থেকেছি। আমাকে গ্রেপ্তার করে মোল্লাহাট থেকে ফকিরহাট থানায় নিয়ে ক্রসফায়ারের কথা বলে আমার পরিবারের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আমি দীর্ঘ দুই দুই যুগ বাগেরহাট জেলার রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম। আমি নারীর তলে মোল্লাহাট উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক প্রার্থী হচ্ছি। আমার অনেক কথা ছিল, আমি একটি কথাও বলবো না। আপনাদের কাছে বিচার, আপনাদের হাতে ক্ষমতা। আজকে এই অধিবেশন প্রথম অধিবেশন, এর পরবর্তীতে কাউন্সিলরদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নেতা নির্বাচন হবে। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমি মোহাম্মদ হারুন রশিদ সাধারণ সম্পাদক পদে টিউবওয়েল প্রতীক নিয়ে নির্বাচনে অবতীর্ণ হয়েছি। আপনাদের কারো কাছে যেতে পেরেছি, আপনাদের কারো কাছে যেতে পারি নাই সময় স্বল্পতার কারণে এবং প্রাকৃতিক দুর্যোগ অতিবৃষ্টির কারণে। সে কারণে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। পাশাপাশি আপনাদের কাছে বিচার, আপনাদের প্রত্যক্ষ ব্যালটের মাধ্যমে আমার রাজনৈতিক অতীত বিবেচনায় আমি হারুন যদি ভোট পাওয়ার উপযুক্ত হয়, আপনারা আমাকে সরি আমি আমি আপনাদের কাছে বিচার দিয়ে মূল্যায়নের বিচার চেয়ে আমি বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আজকের এই সম্মেলনের সফলতা কামনা করছি। সকলকে ধন্যবাদ।